তারপর চলুন জিন জগতের কথা। জিন আগুন থেকে তৈরি। জিন একটা জাতি আছে, আমরা বিশ্বাস করি না করি না? বিশ্বাস করি, করতে হবে, কারণ কোরআনে আছে। যারা বাস্তববাদী, যারা বিজ্ঞান ইত্যাদি, তারা জাতি বা কোথায় আছে? যেমন ফেরেশতা অবিশ্বাস করে, তেমনি জিনকে অবিশ্বাস করে না। ফেরেশতা আছেন, ফেরেশতা ইচ্ছা করলে মানুষকে দেখা দিতে পারেন, কিন্তু আমরা দেখতে এমনি পারি না। জিনও তাই, জিন যদি চায় মানুষকে দেখা দিতে পারে, কখনো সাপের আকারে, কখনো কুকুরের আকারে, কখনো মানুষের আকারে দেখা দিতে পারে, কিন্তু আমরা নিজে থেকে দেখতে পাবো না। তাদের জগৎ আলাদা, তারা আমাদের ডিস্টার্ব করবে না, যেমন আমরা তাদের ডিস্টার্ব করি না, কিন্তু কোনো কোনো সময়ে হয়ে যায়। ফলে জিন আকৃষ্ট হয়, জিন কষ্ট দেয়। যেমন শয়তান রক্ত ধমনির মাঝে প্রবাহিত হতে পারে এবং মানুষকে কষ্ট দিতে পারে, এই কথা আমরা কোরআন হাদিসে জানি। সুতরাং জিনের ব্যাপারে আমরা বিশ্বাস করি, জিন একটা জাতি, কিন্তু সাধারণত আমরা ভয় খাবো তা না, আমাদের সাথেই জিন আছে, আছে না নেই? ফেরেশতা আছে, জিনও আছে। তখন কই ভয় পায় না। যখন বলা হবে অমুক জায়গায় আল্লাহু আকবার, বা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, একা যাবে না, গা ছমছম করছে, কেন বল কি হলো? ও বাবা ওখানে গলায় দড়ি দিয়ে মরেছিল, তো গলায় দড়ি দিয়ে মরে তোমার কি? যদি আবার ঝপাং করে মাথায় নেমে পড়ে, এটা কাদের আকীদা? ওদের আকীদা। সেই আকীদায় বিশ্বাস করে আমি নিজেকে তৌহিদ নষ্ট করেছি, যেহেতু তৌহিদের জ্ঞান আমরা নিই। যে জগৎ ছেড়ে চলে যায় সে কি আবার আসে ফিরে? যে যায় সে যায় চলে, ফিরে নাহি আসে গো, সে অধার অমানিসায় চাঁদ নাহি হাসে গো। যে যায় সে আর ফিরে আসে না। এই দিন সিজ্জিনে হয় থেকে যায়, না হয় সেখানে নাম লেখানোর পর যে কবরে পাঠানো হয়, যে কবর আমরা এই মানে গর্তটাকে বলছি না, কবর একটা জগৎ, সেই জগতে অথবা সে জান্নাতে গাছে গাছে থাকে, অথবা সে আরশের নিচে ঝরকাতে সেখানে বাস করে, যেমন শহীদরা করে। তারা এই দুনিয়াতে আসে না, এ দুনিয়ার কোনো খবর রাখে না যে আমার বাপ কি করছে, আমার বেটা কি করছে, আমার বউ কি করছে, না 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 না, আর নেই, আর সে কোনো মতেই হতে পারে না। কিন্তু গলত আকীদা যেটা ওদের আছে, আমাদের বিশ্বাস কি যে যদি বাবা অপমরণের মৃত্যু যে মরছে, সে নাকি তার রূহ নাকি ভটকে বেড়ায়, ভটকে বেড়ায় আর কাউকে কাউকে জপ করে ধরে। খবরদার বিশ্বাস করবেন না। কোন কোন সময়ে দেখবেন হুজুররা যারা জিন ছাড়ায়, জিন ছাড়িয়ে তখন বল তোর নাম কি, বল তোর নাম কি, তখন নাম বলার সময় দেখবেন কোন মৃত ব্যক্তির নাম নিচ্ছে, মৃত ব্যক্তির পাড়ার কোন মৃত ব্যক্তির নাম নিচ্ছে। আমি ও আমি আমি নামাজ পড়তে এসেছিলাম, ও আমার গায়ে থুতু মেরে দিল।
এইরকম মিথ্যা কথা বলে, খবরদার বিশ্বাস করবেন না সে অমুক, হতেই পারে না। তাহলে সেটা কি হয়? জিন। আপনারা জানেন যারা ভূত ছাড়ায়, যারা জিন ছাড়ায়, সবাই কিন্তু জিনের রোগী না। হয় সে জিনের রোগী, না হয় তার হিস্টিরিয়া হয়েছে, ডাক্তারবাবুরা জানেন, আর না হয় তাকে জাদু করা হয়েছে, আর না হয় তার বদনজর হয়েছে, আর না হয় তার প্রেম হয়ে গেছে, দিয়ে অভিনয় করছে। সুতরাং খবরদার, জিনের ব্যাপারে আমরা জিনকে বিশ্বাস করি, জিন একটা জাতি আছে বিশ্বাস করি, তাদের আমাদের মতো সমাজ আছে বিশ্বাস করি। মিন্নাল মুসলিমুন মিন্নাল কাসিতুন, আমরা জানি যে আমাদের মতোই ভালো মন্দ সবই আছে, জিনের একটা জগৎ আছে, কিন্তু তার মানে এই নয় যে আমাদেরকে জিন গলতভাবে আমরা বিশ্বাস করব, জিনের ইবাদত করব, জিনের পূজা করব, জিনকে আমরা বশ করার জন্য ইচ্ছা মতো যা মন তাই যেমন অনেকে করে থাকে। খবরদার সাবধান হয়ে যান, জিনের ব্যাপারে আকীদা আপনি সংশোধন করে নেন। আল্লাহ আমাদেরকে তৌফিক।